আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে welcome. আজকে গ্রামীণ বাংলা দুপুর রান্না হচ্ছে মায়ের হাতে স্পেশাল পাঁচ মিশালি সবজি মুরগি দিয়ে। তো উপকরণে থাকছে গাজর, কাঁচামরিচ, বেগুন, বটবটি, মিষ্টি কুমড়ো, ধনিয়া পাতা, পাতাকপি, পেঁপে, আলু আর সবজির জন্য মুরগি আর নদীর ফ্রেশ টাটকা পাবদা মাছ নিয়ে এসেছে বাবা বাজার থেকে। সবগুলো সবজি টাটকা ফ্রেশ ছিল। দেখুন দেখতে কতটা সুন্দর, অসাধারণ লাগছে। সবজিগুলো কাটা অনেক সুন্দর হয়েছে। আমার মায়ের হাতের স্পেশাল সবজি রান্না খেতে ভীষণ মজা। অবশ্যই বাসায় এভাবে রান্না করে দেখবে, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর বেগুন মিষ্টি কুমড়ো আলাদাভাবে কেটে রেখে দিয়েছে, কারণ বেগুন মিষ্টি কুমড়ো গলে যাবে, পরে অ্যাড করে দিবে। দেখুন সবগুলো সবজি একসাথে মিক্স করে সিদ্ধ করে নিয়েছে, অনেক সুন্দর লাগছে, সুন্দরভাবে পারফেক্ট হয়েছে সিদ্ধগুলো। এখন রান্নার জন্য মাটির চুলাতে প্রস্তুত নিবে। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা পাতিলে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, তেজপাতা অ্যাড করে সবজির জন্য সুন্দরভাবে মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে সুন্দরভাবে সাইজ। সবজিতে মুরগি দেওয়ার জন্য মুরগিটাকে সুন্দরভাবে ছোট ছোট সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। চলুন মূল রেসিপিতে চলে যাই। মাটির চুলাতে আজকে রান্না বসিয়ে দিয়েছে। প্রথমে পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করা নেওয়ার পর আদা রসুন পেস্ট পরিমাণ মতো অ্যাড করে দিয়েছে, পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছে। ঝোলটাকে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে এলে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া অ্যাড করে দিতে হবে। যা যা উপকরণ লাগবে দিয়ে কতক্ষণ কষিয়ে নিতে হবে। কষানোর পর তারপর মাংসগুলো আস্তে আস্তে অ্যাড করে দিতে হবে। এইভাবে যদি রান্না করেন খেতে অনেক মজা লাগবে, অসাধারণ লাগবে। অবশ্যই বাসায় এভাবে রান্না করে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর অবশ্যই আমার মায়ের হাতে স্পেশাল সবজি রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে আস্তে আস্তে মাংসগুলো অ্যাড করে দিচ্ছে, মাংসগুলো দিয়ে কতক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে নেড়ে চেড়ে এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে মুরগিটাকে। এই যে পায়ে কষানো শেষ পর্যায়ে যখন উপরে তেলটা বেশি উঠবে ওই পর্যায়ে সবজিগুলো অ্যাড করে দিতে হবে। এই যে আম্মু সবজিগুলো অ্যাড করে দিচ্ছে, সবজিগুলো দিয়ে এখানে মিক্স করে নেবে। কতক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। ঝোলটাকে শুকিয়ে এলে তারপর পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিতে হবে। দেখুন কালার লোভনীয় অসাধারণ লাগছে, খেতে ভীষণ মজা ছিল। অবশ্যই বাসায় এভাবে রান্না করে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে গ্রামীণ বাংলায় দুপুরের রান্নার সবজি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবজি রেসিপিটা আজকে এখানে শেষ করছি। নামানোর পর দেখুন কালারটা কতটা লোভনীয় অসাধারণ লাগছে, খেতে ভীষণ মজা ছিল।
অবশ্যই বাসায় এভাবে রান্না করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এখানে মাসকুলার ডাউল, মাসকুলার ডাউল আমার পেজে ছিল, আলাইনা নুর তানহা পেজ থেকে দেখে নেবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর সন্ধ্যায় আম্মু সাবুদানার পায়েস রান্না করেছে, খেতে ভীষণ মজা ছিল। সাবুদানার পায়েস পায়েসের রেসিপি অবশ্যই আপনার সাথে শেয়ার করব। আজকে রেসিপিটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।